শুরুতে ক্যামেরায় মুখ দেখাতে না চাইলেও এক পর্যায়ে কথা বলতে রাজি হলেন তিনি জানালেন ছেচল্লিশতম বি সি এস পরীক্ষার আগের রাতের বিস্তারিত সায়চল্লিশ বিশেষের প্রশ্ন সাজু সাজুল ইসলাম সাজু আমাকে মহম্মদপুরে পাঠালো মহম্মদপুর থেকে আমাকে একটা বাসায় নিয়ে গেল বাসায় নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে সে সকালের দিকে দুশো মাহকে রেমসি কিউ দিলো ওইটা আমি করলাম করার পরে হলে গিয়ে দেখি কমন করছে যার মাধ্যমে মাহমুদুলের মতো অনেকেই পরীক্ষার আগের রাতে প্রশ্ন পেয়েছেন মাহমুদুলের বক্তব্যের সূত্র ধরে খুঁজে বের করি আরেক শিক্ষার্থী রুবেলকে ঘটনার আকস্মিকতায় হতভম্ব রুবেল নিজের পরিচয় গোপন রাখতে বারবার অনুরোধ করছিলেন কিন্তু আমরা ওই রাতের বিস্তারিত তার মুখেই জানতে চাই মাহমুদুল ভাইয়ের মাধ্যমে ওইখান থেকে আমাকে নিয়ে গেছে আইডিবি সামনে তো আইডিবি থেকে ওরা আবার গাড়িতে মোহাম্মদ নিয়ে গেছে তো মোহাম্মদপুর নিয়ে আসার পরে নয়টা দশটার দিকে আমাদের কাছে কোশ্চেন পাঠাইছে তো ওরা লোকজন ছিল ওই কোশ্চেন দিয়ে আমাদের সারা রাত সলভ করেছে তো তারপরে সকালে আমাদের ছেড়ে দিয়েছে পরে বলে আমরা অ্যাডমিট কার্ড নিয়ে যার যার এক্সাম সেন্টারে চলে গেছি পরে আমরা পরীক্ষার হলে ওই অ্যারাউন্ড ওয়ান সিক্সটির মতো কোশ্চেন কমন পাইছি বিসিএসএস এর তার মানে সবগুলো সেটের প্রশ্নই পড়ানো হয়েছিল শিক্ষার্থীদের যাতে যে কোনো সেট থেকে প্রশ্ন এলে উত্তর দিতে পারেন তারা কতগুলো প্রশ্ন পড়েন

রাতে এমন কত বুথ স্থাপন করেছিল চক্রটি তার সঠিক সংখ্যা আমাদের অজানা মাহমুদুল ও রুবেলের মতো আরো ছয় শিক্ষার্থীর নাম পরিচয় নিশ্চিত হয়েছে প্রিন্সার যারা প্রশ্ন পেয়েছিলেন

বয়স্কৃত কর্মচারী খলি এসে হাতে লেখা কাগজের প্রশ্ন দিয়ে যেতেন আর সেই প্রশ্নগুলোই এই ক্যান্ডিডেটগুলো রাত ধরে পড়াশোনা করে সকালবেলা পরীক্ষা দিতেন মাহমুদুল ও রুবেলকেও আগামী অগাস্টে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার প্রশ্ন সরবরাহের আশ্বাস দিয়েছিল চক্রটি নজর দিতে হবে আসামিদের আদালতে দেওয়া জবানবন্দিতে সেখানে তেত্রিশতম বিসিএস এর প্রিলি এবং রিটার্ন পরীক্ষায় প্রশ্ন ফাঁসের মাধ্যমে বেশ কয়েকজনকে ক্যাডার বানানোর কথা স্বীকার করেছে চক্রটি বিসিএস ছাড়াও আমাদের অনুসন্ধানে সহকারী রাজস্ব কর্মকর্তা অডিটর সহকারী থানা শিক্ষা কর্মকর্তা সিনিয়র স্টাফ নার্স পল্লী সঞ্চয় ব্যাংক পররাষ্ট্র মন্ত্রণালয় সাইফার কর্মকর্তা জুনিয়র ইনস্টেক্টর সহ তো তিরিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রমাণ মিলেছে ফাঁস নিয়ে পিএসসির চেয়ারম্যানের মুখোমুখি আমরা কম প্রশ্ন পরীক্ষা করে আমরা মিলিয়ে দেখেছি এটা হুম মিলে যে আপনার প্রশ্নের সাথে তাই বিশ্ব এখনো মন্তব্য করার সময় আসবে কিন্তু আমরা যদি আগে পেতাম আমরা তাহলে আমরা পরীক্ষাটা সত্য বা মিথ্যা সেটা পরীক্ষা বন্ধ করতে পারতাম আমরা পরীক্ষাটা আমরা বন্ধ করতে পারতাম তাহলে এই বদনামটা আমাদের কারণ ঘাড়ে আসতে পারত যে কয়েকজন কর্মকর্তা কর্মচারী সিআইডি হাতে গ্রেফতার হয়েছেন এদের সবার বিরুদ্ধে বিভিন্ন সময়ে প্রশ্নপত্র ফাসের অভিযোগ ছিল সেই সব অভিযোগের কয়েকটি সত্যতা খুঁজে পেয়েছিল পিএসসি হাতে গোনা কয়েকজনের জন্য